ভাই, দাম কত রাখছিলেন?
ভাই দাম তো আজকে 52 48।
48। কত বলতেছে?
কয়নি ভাই, তা কয়নি কেউ এক টাকা নি কয় ভাই।
এখনো দাম বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
আমার তো 45 পার করে দিতাম।
45-এর উপর। 45,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 29শে সেপ্টেম্বর 2025 রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত দাম রাখছেন ভাই?
দাম তো ভাই 38 চা আছে,
38,000। কত বলতেছে?
33 বলতেছে,
33 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
35 35.5 আছে।
35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 48,
48,000। কত বলতেছে?
39, 40।
39, 40। টার্গেট কি 40-এর উপর? 40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দুইটার দাম কেমন রাখছেন? 80,000 চাওয়া দাম। কত বলতেছে? 68 থেকে 69 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? 70-এর উপর। 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
দাম লাগা দে 22 না 25,
কত চাচ্ছেন দাম?
দাম 45।
45। কত বলতেছে?
7,000 8,000।
37, 38 বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির? 40-এর উপর। দামটা একটু বেশি। 40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
ভাই গরুর মালিকের সাথে কথা বলে, এই যে গরুর মালিক। আরে ভাই মালিকের সাথে কথা বলে।
46। কত বলতেছে?
দাম বলে ভাই 40,
40। নিয়ত কেমন আছে?
42, 43।
42, 43। 42 থেকে 43 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর আপনার এটার দাম কত রাখছেন? 45। এটা কত বলতেছে? 38। টার্গেট কি 40 আছে? 40। 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম কত রাখছেন?
জোড়াটা 75,
জি, 75। কত বলতেছে?
70 ভাঙবা।
70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? 70-এর উপর। 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। জোড়া কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 95, এই
95। কত বলতেছে?
দাম বলতেছে আমার 76।
75-76। আপনার নিয়ত কেমন?
নিয়ত 80 হইলে বিক্রি করে দেব।
80,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কেন ছাড়া করে
কত রাখছেন দাম দুটা?
দাম রাখছি 80,
80,000। কত বলতেছে?
75,
75। নিয়ত কেমন আছে?
ওই 76 হইলে ছাড়ে দেব।
76। 76,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটার দাম কেমন রাখছেন ভাই?
দাম ভাই 65।
65 চাওয়া দাম। কত বলতেছে?
দাম বলতেছে ভাই 62।
62। নিয়ত কেমন আছে?
ওর কম বেচা যায় না ভাই।
65 নিচে বিক্রি করবেন না। আপনার দুইটার দাম কত রাখছেন?
75,
75। কত বলতেছে দুটা?
70, 72।
70 থেকে 72। নিয়ত কেমন আছে বিক্রির?
হ্যাঁ, কম হইল
70 থেকে 2000 কম, 75 থেকে 2000 কম, মানে 73 পর্যন্ত।
না, 75 ছিল।
73,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম চাচ্ছি 52,000।
52,000। কত বলতেছে?
এ ভাই বলতেছে 44, 44.5।
44,500 বলছে সর্বোচ্চ।
জি জি জি,
আপনার নিয়ত কেমন?
এই 46 হলে দিয়ে দেবো।
46। 46,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এই করসটার দাম কত রাখছেন?
খরচটার দাম 42 রাখছি ভাই।
42। কত বলতেছে?
কাস্টমার বলে 33, 33.5, 34।
সর্বোচ্চ 34 বলছে। আপনার নিয়ত কেমন?
এই 35, 36 হলে দিয়ে দিব।
35 থেকে 36। 35 থেকে 36 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন? ও ভাই, দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 36।
36,000। কত বলতেছে?
এখনো কাস্টমার বলে নাই।
এখনো দাম বলেনি। মোটামুটি নিয়ত কত আছে?
32।
32। 32,000 পর্যন্ত বিক্রির টার্গেট। করসটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছে ভাই 38,
38,000। কত বলতেছে?
লোক বলতেছে 31, 32,
31 থেকে 32। নিয়ত কেমন বিক্রির?
33, 33.5।
33,500 পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
দাম রাখছি ভাই 52,
52,000। কত বলতেছে?
45, 46,
45 থেকে 46। নিয়ত কেমন করছেন?
48 হলে দিয়ে দিব ভাই।
48।
জি।
48,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 52,
52। কত বলতেছে?
45।
45। নিয়ত কেমন আছে?
নিয়ত আছে 47, 48।
47 থেকে 48 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন?
আছে 48।
48। কত বলতেছে? 35। নিয়ত কেমন বিক্রির?
পার হওয়া।
40-এর উপর। 40,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি 56,
56। কত বলতেছে?
44, 45,
44 থেকে 45। নিয়ত কেমন?
47 হলে ছাড়ে দিব।
47। 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
গরু পাবে না, এই যে 52 গরুটা দাম রাখছি 65,
কত দাম রাখছেন? 65। কত বলতেছে?
55 ভাঙতে কয়,
55 নিচে বলে। আপনার টার্গেট কেমন?
55 হইলে
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই দাম কত রাখছেন?
50 দিলে 50.5 দাম,
55 চাচ্ছেন। কত বলতেছে?
42, 45 ভাঙ্গা।
42-43 বলতেছে। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত 45 হইলে দিব।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।